বাসায় একটা গেস্ট চলে আসে, আপনি তাকে কোথায় ঘুমাইতে দিবেন?
জি,
ঘুমানোর জায়গা আমি করে দিচ্ছি সোফা থেকে সোফার খাট।
উত্তর মধ্যে এই যে দেখেন এখানে চমৎকার স্পেস আছে, হ্যাঁ
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ এখানে কিন্তু একটা স্পেস আছে, চাইলে বালিশ, কাঁথা বালিশ, মশারি এখানে রাখতে পারবে।
সব রাখতে পারবেন। ভাই আপনি উঠেন তো।
এই যে দেখেন আমরা এখন তিনজন দাঁড়ায় আছি, আপনি সহ আসলেও কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা দেখেন কতটা লোড নিতে পারে এটা।
অনেক হেভি, অনেক কোনো হাতে নকশা করা, খোদাই নকশা করে এন্টিক কাজ করা আছে, খুবই ক্লাসিক।
আচ্ছা এন্টি কাজ করা।
সোফা করে সোফা করে দেখাচ্ছি, এই যে দেখেন।
আবার সোফা করে ফেলেন দেখি। ওকে, সো আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স ম্যাজিকের মতো একটা প্রোডাক্ট, যারা নিবেন একটা কাজ দিয়েই দুইটা কাজ সেরে ফেলতে পারবেন। ওকে,
হ্যাঁ হ্যাঁ একের ভিতরে দুই থাকতেছে ভাইয়া, ধাক্কা দিলে এটা জাস্ট ক্লোজ।
ঢাকা শহরে স্পেস প্রবলেমের কারণে, রুম প্রবলেমের কারণে অনেকে ভুগেন,
যাদের হ্যাঁ হ্যাঁ যাদের বাসা কনজাস্টেড, যে আবার সোফার মতো হয়ে গেছে, এখানে তিনজন মানুষ অনায়াসে বসতে পারবে।
বসতে পারবেন। ওকে, আজকের ভিডিওতে কিছু sofa cum bed দেখাবো। চমৎকার চমৎকার sofa cum bed চলে আসছে কিন্তু। আমরা রয়েছি এএস ফার্নিচারে, আমার সাথে রয়েছে শান্ত ভাই। শান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আজকে আমরা দেখাবো sofa cum bed, মুহূর্তে সোফা মুহূর্তে বেড,
আচ্ছা, মানে সকালে সোফা রাতে বেড।
রাতে বেড।
আচ্ছা, একটা জিনিসের মধ্যে দুইটা ভাইস পাবেন, কিন্তু দাম দিতে হবে একটার।
একটা জিনিসের মধ্যে দুইটা ভাইব পাবে, একটা দাম দিতে হবে একটার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে চমৎকার প্রোডাক্টটা দেখি, অ্যাড্রেসটা জেনে নিই।
আচ্ছা, অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে এস ফার্নিচার দোতলায়।
ওকে, তাহলে চমৎকার ম্যাজিকের মতো জিনিসটা দেখি।
ম্যাজিকের মতো কিছু জিনিস দেখা যায়। এখন আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটি সোফা, এখন কিন্তু পুরো সোফার মতো দেখা যাচ্ছে আপনাকে।
হুম হুম, পুরো সোফাই আছে এটা একটা।
হ্যাঁ হ্যাঁ এখন আপনি চাইছেন বাসায় একটা গেস্ট চলে আসে, আপনি তাকে কোথায় ঘুমাইতে দিবেন?
জি,
ঘুমানোর জায়গা আমি করে দিচ্ছি সোফা থেকে সোফার খাট।
আচ্ছা,
আমি খুলে দেখাচ্ছি খুব সহজেই, এটা সোফা থেকে সোফা বেড হয়ে যাবে।
হুম হুম, ওকে একটু দেখাই ভিউয়ার্স।
খুলে দেখান ভাইয়া। হুম হুম
মুহূর্তের মধ্যে এই যে দেখেন এখানে চমৎকার স্পেস আছে, হ্যাঁ
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ এখানে কিন্তু একটা স্পেস আছে, চাইলে বালিশ, কাঁথা বালিশ, মশারি এখানে রাখতে পারবে।
সব রাখতে পারবেন।
এখানে একটা স্টোরেজ অপশন আছে।
ওকে,
এই যে বিছানা ভাই, এইটার উপরে যদি পাঁচজন সাতজন দশজন উঠে দাঁড়ায় কিচ্ছু হবে না ভাই, এত হেভি, এত হেভি।
কোনো অসুবিধা নাই। এই ভাই আপনি এদিকে আসেন তো, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। ভিউয়ার্স দুইজন কিন্তু অলরেডি আছে, আরেকজনকে ডাকলাম, দেখি ভাই আপনি উঠেন তো।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আমরা এখন তিনজন দাঁড়ায় আছি, আপনি সহ আসলেও কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা দেখেন কতটা লোড নিতে পারে এটা।
অনেক হেভি, অনেক হেভি। বিছানাটা সম্পূর্ণ গর্জন কাঠের থাকতেছে ভাই।
আচ্ছা,
গর্জন এমন একটা জিনিস লাইফ টাইম গ্যারান্টি থাকবে, আর বাদ বাকি ওভারঅল তো সেগুন কাঠ থাকতে।
হুম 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 হুম,
এখন আমি এটাকে বিছানাটা করে দেখাচ্ছি আপনার।
আচ্ছা বিছানাটা করে দেখাই এবার আপনাদেরকে ভিউয়ার্স।
হ্যাঁ খুব ইজি প্রসেস, দেখেন বিছানা করে দিচ্ছি।
এই যে দেখেন, বাহ কত সুন্দর, দেখেন মুহূর্তের মধ্যে এটা একটা বেড হয়ে গেল,
হ্যাঁ মুহূর্তে বেড হয়ে গেল। এখন দেখেন চাইলে এটা ইজিলি কিন্তু এখানে ঘুমানো যাবে ইজিলি, একটা ফ্যামিলি একটা বাচ্চা সহ ঘুমাইতে পারবে, আর দুইজন মানুষ অনায়াসে ঘুমাইতে পারবে।
ঘুমানো যাবে। ওকে, ঘুমাইতে পারবে, চমৎকার।
আচ্ছা এটা ডিজাইনটা একটু দেখায় দেবে, এটা পিছনে যেহেতু খুলেছে, এটা দেখেন আমাদের পিছনে সম্পূর্ণ হাতে নকশা করা, খোদাই নকশা করে এন্টিক কাজ করা আছে, খুবই ক্লাসিক।
হুম হুম হুম, আচ্ছা এন্টি কাজ করা,
মানে যারা sofa cum bed পছন্দ করে তারা এটা নিতে বাধ্য হয়।
জি বাধ্য, এত চমৎকার হয়েছে ডিজাইনটা, এত সুন্দর একটা product।
এটা এত চমৎকার একটা প্রোডাক্ট, এত চমৎকার একটা প্রোডাক্ট আমাদের। হুম sofa cum bed.
Okay,
আবার আপনাকে এটা দেখাচ্ছি খুবই কিভাবে আবার সোফা হয়ে যাবে খুব সহজেই।
হুম হুম, আচ্ছা এটা সোফা, আবার সোফা করে ফেলেন দেখি।
এটাকে আমি আবার সোফা করে সোফা করে দেখাচ্ছি, এই যে দেখেন।
ওকে, সো আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স ম্যাজিকের মতো একটা প্রোডাক্ট, যারা নিবেন একটা কাজ দিয়েই দুইটা কাজ সেরে ফেলতে পারবেন। ওকে,
হ্যাঁ হ্যাঁ একের ভিতরে দুই থাকতেছে ভাইয়া। এখন আবার আমি দেখাচ্ছি খুব সহজেই এটা আপনার এই যে আবার সোফা হয়ে যাবে। এটা খুব ইজি প্রসেস ভাই, যে কেউ পারবে। তা ধাক্কা দিলে এটা জাস্ট ক্লোজ।
ঢাকা শহরে স্পেস প্রবলেমের কারণে, রুম প্রবলেমের কারণে অনেকে ভুগেন,
যাদের হ্যাঁ হ্যাঁ যাদের বাসা কনজাস্টেড, এই যে আবার সোফার মতো হয়ে গেছে, এখানে তিনজন মানুষ অনায়াসে বসতে পারবে।
বসতে পারবেন। ওকে, চমৎকার প্রোডাক্টটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস রাখতেছি মাত্র আটত্রিশ হাজার টাকায় আমাদের।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আটত্রিশ হাজার দিচ্ছি সেগুন কাঠের সোফা কাম বেড।
হুম হুম আচ্ছা,
প্রত্যেকটা সোফাতেই আমাদের দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দশ।
দশ বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, পাশাপাশি আমি আরও কিছু ডিজাইন আপনাকে দেখাই। আমার এইখানে আরও একটি সোফা কাম বেড আছে, এটাও সেগুন কাঠের, এটাও সুন্দর হাতে কাজ করে, এখানে নকশা করা আছে।
হুম হুম
হাতাটাও দেখেন থিকনেসটা অনেক হেভি, খুবই হেভি, হ্যাঁ খুবই হেভি, খুবই হেভি।
খুবই সুন্দর, এটাও দেখেন খুবই হেভি। হুম হুম
এবং সবগুলোর খোলার সিস্টেমই কিন্তু ভাই সেম।
জি,
এই যে আমাদের এখানে দেখেন সবগুলো খোলার সিস্টেমই সেম, ড্রয়ার অপশনও সেম, স্পেস সেম, বিছানা সবগুলোই আমাদের গর্জন থাকতেছে, সবগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি সেম।
সেম সিস্টেম। জি জি আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, পাশাপাশি যারা একটু রিজনেবল প্রাইসে চায় যে মেহগনি কাঠের, এটাও এটা হচ্ছে সেরকম।
হুম হুম
সাইডে দেখেন সুন্দর জালি কাজ করা আছে, হ্যাঁ মেহগনি কাঠের সামনে জালি করা আছে।
জালি কাজ করা, ডিজাইন করা, দেখেন সামনে দিয়ে জালি করা, ডিজাইন করা।
এটাও খুব সিম্পল, এই যে দেখেন টান দিলেন এটা আপনার বিছানা চলে আসবে, খুব ইজি প্রসেস।
ওকে।
এখানে স্টোরেজ সহ থাকতেছে সবগুলো।
হুম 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 জি,
এটাও মেহগনি কাঠের, এটার প্রাইস রাখতেছি ভাই আমরা মাত্র আঠাশ হাজার টাকা।
আটাইশ হাজার টাকা। আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ, পাশাপাশি আরও একটা দেখাচ্ছি, এই একটা সেগুন কাঠের, এটা খুব ভারী ডিজাইন আর কি, যারা একটু ভারী পছন্দ করে, নকশা পছন্দ করে তারা এটা নিতে পারবে।
তারপরে চলে যায় আরেকটা ডিজাইন। হুম হুম জি
সুন্দর মিনার কাজ করা আছে, হাতলেও সুন্দর নকশা করা, হাতলগুলো একটু ক্লোজলি দেখাই দিন ভাই, হাতলেও সুন্দর নকশা করা আছে।
হুম হুম হুম
এটা আবার অ্যান্টিকটা ছাড়া, অনেকে গোল্ডেন চায়, গোল্ডেন চাইলে আমরা করে দিব, গোল্ডেন না চাইলে।
হুম
আর এখানে সুন্দর খোদাই নকশা করা আছে, এটার খোলার সিস্টেমও কিন্তু ভাই সেম, এই যে টান দিলেই আপনার ড্রয়ার অপশন চলে আসবে, একদম একদম স্মুথ।
আচ্ছা, সেম সিস্টেম খুলতে পারবেন। আচ্ছা,
এটাও নিতে পারবে সেগুন কাঠের। আর আমাদের সাইজটা একটু বলে দেই, সাইজটা হচ্ছে ভাই আমাদের সোফা কাম বেড সবগুলো কিন্তু পাঁচ ফিট বাই ছয় ফিট।
পাঁচ ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ, এদিকে পাঁচ ফিট থাকবে, বিছানাটা করলে ছয় ফিট হয়ে যাবে।
ওকে,
আচ্ছা, এটার প্রাইস থাকতেছে ভাই মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে
পাশাপাশি আরও একটা আছে মেহগনি কাঠের সোফা কাম বেড, এটাও সেম প্রাইসে থাকতেছে আঠাশ হাজার টাকা।
হুম হুম
এটার খোলার সিস্টেমও সেম, এই যে, আর এখানে বিট ডিজাইন করা আছে, চাইলে তারা কাস্টমাইজ করতে পারবে, ফ্যাব্রিক্স, কাপড়ের কালার, কাঠের কালার, এরা চাইলে তাদের পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করতে পারবে এবং সারা বাংলাদেশে তারা হোম ডেলিভারি নিতে পারবে।
হুম হুম আচ্ছা, এটা প্রাইসটা কত থাকবে?
জাস্ট এটার প্রাইসটা থাকতেছে ভাই সেম আঠাশ হাজার টাকা।
এটা প্রাইসটা? আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি যাবে এটা?
সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে। আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে কুরিয়ার চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সোফা কাম বেডগুলো পাঠিয়ে দিতে পারবো, সারা বাংলাদেশ নিতে পারবে।
অ্যাড্রেসটা কি আছে আপনাদের?
অ্যাড্রেসটা হচ্ছে ভাই কেউ যদি সরাসরি শোরুমে এসে ভিজিট করে নিতে চায় তাহলে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে এস ফার্নিচার।